নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে বানানো ভাতের সাথে খাওয়ার জন্য সজনে ডাঁটা দিয়ে উচ্ছে বা করলার দারুণ স্বাদের পাঁচমিশালি চচ্চড়ি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা উচ্ছে বা করলা খেতে পছন্দ করেন আশা করছি রেসিপিটা তাদের ভালো লাগবে। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। সর্ষে ও পোস্ত ছাড়াই সজনে ডাঁটা দিয়ে উচ্ছে বা করলার ভিন্ন স্বাদের এই পাঁচমিশালি চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই এখানে কেটে নিয়েছি কিছু সবজি, যেমন এভাবে কেটে রাখা করলা, আলু, কুমড়ো, বেগুন এবং সজনে ডাঁটা। এবার কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে বাদাম দিয়ে কিছুক্ষণ ভাজার পর ভালোভাবে ভাজা হয়ে বাদামের খোসা ফাটতে শুরু করলেই এর মধ্যে বড়ি দিয়ে লালচে করে ভেজে বাদাম ও বড়ি তেল ঝরিয়ে তুলে রাখবো। যদি বড় বড়ি ব্যবহার করেন তাহলে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা হলে বড়ির টুকরোগুলোকে ভেঙে নেবেন। তারপর বাকি তেলে অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো সাঁতলে নিয়েই করলার টুকরোগুলোর মধ্যে অল্প একটু নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দু থেকে তিন মিনিট একটু হালকা করে ভেজে নেব। এরপর ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে করলার সাথে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আলু হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা সজনে ডাঁটা এবং কুমড়ো। এগুলোকেও সব সবজির সাথে মিনিট দুয়েক মতো ভেজে নেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা বেগুন, একদমই অল্প, অর্থাৎ একটা ছোট সাইজের টমেটোর চার ভাগের এক ভাগ, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো আর একের চার চামচ রসুন বাটা দিয়ে মিশিয়ে একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম দুই চামচ ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিট আগে পরিমাণ মতো জলে ভিজিয়ে একটু নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল। সব উপকরণ মিশিয়ে দু থেকে তিন মিনিট, অর্থাৎ রসুনের কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে টমেটোর টুকরোগুলো নরম হয়ে আসা পর্যন্ত কষে নিয়ে সব সবজি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য সব সবজির লেবেলের সমান গরম জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। তারপর ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়ে দেখে নিলাম সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নুন ও ঝালের স্বাদটা চেখে দেখে যদি প্রয়োজন হয় তাহলে অ্যাডজাস্ট করে নিয়ে ভেজে রাখা বাদাম ও বড়ি মিশিয়ে এক মিনিট মতো নেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। কিছু কিছু বড়ি আছে যেগুলো সিদ্ধ বা নরম হতে একটু বেশি সময় লাগে, সেই ধরনের বড়ি হলে সেগুলোকে একদম শেষে না দিয়ে আরও একটু আগে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।